চরসেকান্দর সফিক একাডেমী ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, সুবর্ণ জয়ন্তী। এটি একটি বিরাট অর্জন। Ramgoti উপজেলার একেবারেই প্রান্তিক জনপদ এই চরসেকান্তর, সেখানে একটি স্কুল হয়েছে। সেই স্কুল পঞ্চাশ বছর ধরে এই অঞ্চলে জ্ঞানের আলো ছড়িয়েছে, মানুষকে শিক্ষিত করেছে, সমাজকে উদ্ভাসিত করেছে। এটি একটি বড় একটি মাইল ফলক বাংলাদেশের একটি জনপদের জন্য। আমি এই সুবর্ণ জয়ন্তীর উৎসবে এবং আজকের এই মাহেন্দ্রক্ষণে এই স্কুলের বর্তমান এবং প্রাক্তন সকল শিক্ষক শিক্ষকদেরকে, শিক্ষার্থীদেরকে এবং সর্বোপরি এই এলাকার জনগণকে, এই এলাকার মানুষজনদেরকে, মুরব্বীদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন এবং অত্যন্ত সাফল্যের সাথে, গর্বের সাথে এবং সঠিকভাবে স্কুলটিকে পঞ্চাশ বছর ধরে এগিয়ে নিয়ে এসেছেন। আমি যেখানে লেখাপড়া করেছি ওই স্কুলের বের হওয়ার যে ফটকটি ছিল, পেছনে একটি কথা লেখা ছিল, a good school makes a good nation. আমরা তখন এই কথাটি বুঝিনি যে একটা স্কুল একটা ভালো জাতি তৈরি করতে পারে। আমরা তখন ভাবতাম যে একটা স্কুল কিভাবে এত একটা বড় জাতি তৈরি করে। এখন বুঝি যে একটা স্কুল থেকে যদি একটা আলোক শিখাকে বের করা যায়, একটা টর্চ যদি জ্বালানো যায়, ওই টর্চ হাজার হাজার টর্চকে জ্বালাতে পারে এবং হাজার হাজার জমাট অন্ধকার নিমিষেই দূর করে দিতে পারে। গরমের দিন, আমি আমার কথা সংক্ষেপ করব। এর আগে আমি কিছু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এই অঞ্চলের মানুষদের প্রতি, এই অঞ্চলের বিদ্যা বিদ্যোৎসাহীদের প্রতি, শিক্ষানুরাগীদের প্রতি এবং এখানে যারা আজকে সমবেত হয়েছেন তাদের প্রতি। আমরা জানি বাংলাদেশ সরকারের একটি অন্যতম ভীষণ হচ্ছে শিক্ষা। শিক্ষার মাধ্যমে এই দেশকে, এই প্রজন্মকে যেন আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্য বাংলাদেশ সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং শিক্ষার মান উন্নয়ন উন্নয়নে শিক্ষার্থীদের এনরোলমেন্ট থেকে শুরু করে, কারিকুলাম থেকে শুরু করে, বাস্তবিক এবং কর্মমুখী প্রায়োগিক শিক্ষা থেকে শুরু করে সর্বস্তরে এবং সর্বব্যাপী শিক্ষার প্রসারে সরকারের যেই নিরলস প্রচেষ্টা, ভূমিকা, তারই একটি অনন্য নিদর্শন হচ্ছে যে এই চরসেকান্তর গ্রামের এই স্কুলটি। আমরা আশা করি এই স্কুল থেকে অতীতের মতো ভবিষ্যতেও ভালো ভালো শিক্ষার্থীরা বের হয়ে আসবেন। তারা সমাজের উন্নয়নে, দেশের উন্নয়নে, মানুষের কল্যাণে কাজ করবেন, নিজেরা প্রতিষ্ঠিত হবেন এবং আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবেন। আমি এখানে আসার পরে আমার সাথে যারা বসেছেন অতিথিদের সাথে আমার কথা হয়েছে, আমি জেনে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং মুগ্ধ হয়েছি যে এই গ্রামের স্কুলটি থেকে অনেক শিক্ষার্থী আমাদের সমাজে, আমাদের দেশের গুরুত্বপূর্ণ স্থানে দেশে বিদেশে কর্মরত আছেন এবং তারা দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। সাতশো প্রায় পৌনে আটশো স্টুডেন্ট বর্তমানে এখানে পড়াশোনারত আছেন, শিক্ষকরা আছেন। আমি কয়েকজন প্রাক্তন শিক্ষা শিক্ষকদের সাথেও কথা বলেছি এবং যারা প্রাক্তন শিক্ষার্থী আছেন ওনাদের সাথেও কথা বলেছি এবং তাদের ভেতরে যে আন্তরিকতা, যে মুগ্ধতা আমি আজকে দেখেছি, আমার মনে হয়েছে যে এই স্কুলের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল এবং অত্যন্ত সম্ভাবনাময়। আমি আজকে যারা প্রাক্তনরা আছেন, আমি আপনাদের কাছে একটি বার্তা রেখে যেতে চাই, একটি মেসেজ রেখে যেতে চাই। সেটি হচ্ছে গিয়ে, আপনারা আজকে যে পুনর্মিলনীটি করেছেন এটা অত্যন্ত চমৎকার হয়েছে, সুন্দর একটা আয়োজন হয়েছে। আমি অনুরোধ করতে চাই যে আপনারা স্কুলটির একটু দায়িত্ব নিতে হবে। আমরা অনেক জায়গায় দেখেছি যে প্রাক্তন যারা অ্যালামনাই যারা থাকেন তারা শিক্ষার মান উন্নয়নে অনেক সময় অ্যাডাপশন প্রোগ্রামের মতো বিভিন্ন প্রোগ্রাম নেন। আপনারা যদি প্রাক্তনরা মিলে একটা ব্যাচকে ইন্সপায়ার্ড করেন, বিশেষ করে আপনাদের সাথে কানেক্ট স্কুল কানেক্টিভিটি যে ইস্যুসগুলো থাকে, বর্তমান শিক্ষার্থীদের সাথে কথা বলা, শিক্ষকদের সাথে কথা বলা, স্কুলকে কোনোভাবে মিট আপ করা অথবা স্কুলের কোনো নিডকে স্যাটিসফাই করা, এগুলো যদি আপনারা একটু করেন, শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদেরকে ইন্সপায়ার করার মতো যে কার্যক্রমগুলো আছে এগুলো যদি একটু করেন, আমার মনে হচ্ছে এখানকার বাচ্চারা আরও সুন্দর করে আরও বড় পরিসরে স্বপ্ন দেখতে পারবে। তারা আরও বড় আর আরও গোছালোভাবে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলোকে সাজিয়ে নিতে পারবে।